আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি আসলে আমার নজরে আসলো যে এটা নিয়ে একটু আলোচনা করি। তো হঠাৎ করে দেখতে পেলাম একটি বুচ্চু গ্রাম, যেটি আপনার 14টা ঘর বিশিষ্ট, 14টা ফ্যামিলি নিয়ে একটি সরকারি একটা অনুদানের একটা প্রতিষ্ঠান। কিন্তু নজরে আসলো একটি ফ্যামিলিও এখানে নেই। আমার প্রশ্ন হচ্ছে, এখানে যাদেরকে এই ঘরগুলা দেওয়া হলো তারা এখানে থাকে না, তারা কোথায় থাকে? আর যাদেরকে দেওয়া হয়েছে, আমি তো মনে করি এখানে যাদের ঘর নাই, যাদের জায়গা নাই, জমি জমা নাই, তাদেরকে এইসব ঘর দেওয়া হয় আমার জানা মতে। বাকিটা আপনারা কমেন্টে জানাবেন আসলে আমার ধারণাটা ঠিক আছে কিনা। আমি তো জানি যাদের ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, অর্থ কম, হ্যাঁ, ইনকাম করার মতো তাদের এবিলিটি তত একটা নাই, তো তাদের জন্য কিন্তু এই ঘরগুলা দেওয়া। এই ঘরের ভিতরে মানুষ থাকবে না, একটা ফ্যামিলিও এখানে নেই। কিছু কিছু ঘর আপনারা দেখেন যে একটা ঘরের দরজা খোলা, এক দুইটা ঘরে আছে দরজা খোলা, ভিতরে আমি দেখলাম অনেক সিগারেট, পরিত্যক্ত সিগারেটের প্যাকেট। তারপরে এই যে একটা ঘর দেখেন, আমি ঘরের ভিতরে ঢুকছি, আপনারা দেখেন
তো বাজারে আছি। হ্যালো,
এই যে রুমগুলা কিন্তু পরিত্যক্ত, তালামালা কিছুই নাই, একদম খালি, একদম খালি, কোনো লোক নাই এখানে, মানে ব্যবহার করছে না এগুলা।
বুট কিনছি, 30 টাকা, আর কোন লাগবো? এগো মুড়ি আসেনি? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা।
তো যদি না থাকে তাহলে এখানে কেন এই ঘরগুলা দেওয়া হলো? আসলে আমাদের কিন্তু অনেক এই জায়গাতে যেই টাকাটা ব্যয় করছে, এই টাকাটা কিন্তু অন্য জায়গায় যদি ব্যয় করা হতো আমাদের অনেকটাই উপকার হতো। আমার না হলে আপনার হতো। আসলে এরকম একটা বিষয় নিয়ে আমি আলোচনা করার আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একটা ফ্যামিলি এখানে নেই। তো রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় এটা নজরে আসলো, তার জন্য ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আসলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।